কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আজকে হচ্ছে ফ্রাইডে, আজকে ছুটির দিন। আর এই ছুটির দিনে আমি আসলে কি কি করি সেটাই আজকে আপনাদের সাথে আমি শেয়ার করব। তো যারা নতুন আছেন, যারা এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, তারা কাইন্ডলি সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন তারা অবশ্যই পেজটা ফলো করে দেবেন। তো চলুন একদম শুরু থেকে শুরু করি। এখন হচ্ছে সকাল আটটা বাজে, আর আমি মাত্র ঘুম থেকে উঠে দেন ফ্রেশ হয়ে আসলাম। আর এখন কাজ হচ্ছে নিজে ব্রেকফাস্ট করব, আর এই যে পুতুলি, পুতুলিরও খাবার দিব। তো প্রথমে হচ্ছে পুতুলির জন্য খাবারটা রেডি করব, দেন ওরে খাবার দিয়ে তারপর হচ্ছে নিজে ব্রেকফাস্ট করব। আর এটা হচ্ছে পুতুলির খাবার, ওর খাবারটা রেডি করে নিয়ে আসছি। আর পুতুলি হচ্ছে সকালবেলা ক্যাট ফুড খায়, এই ক্যাট ফুডটা হচ্ছে ও দুপুর পর্যন্ত খাবে যতটুকু ওর প্রয়োজন। দেন হচ্ছে ওরে আবার মাছ সিদ্ধ করে ভাত দিয়ে মেখে তারপরে দিব। তো পুতুলির খাবার দেওয়া হয়ে গেছে, ও হচ্ছে একটু পরে এটা খাবে। আর রাতে খাইছে, যার কারণে পেট হয়তো একটু ভরা ভরা, যার কারণে এখন একটু খাইতে চাইতেছে না, বাট সমস্যা নেই, ও এটা খাবে। তো এখন চলে আসছি কিচেনে। কিচেনে দেখি আজকে নিজের ব্রেকফাস্টের জন্য কি আছে আর কি করা যায়। তো একটু ফ্রিজে যাই, দেখি ফ্রিজে ডিম আছে। বেশি কিছু করব না, কারণ আজকে হচ্ছে অনেক কাজ আছে, কাজগুলো আজকে কমপ্লিট করতে হবে। সো আজকে আর ব্রেকফাস্টে বেশি একটা সময় দেয়া যাবে না। এই যে ডিম আছে, এই ডিমটা খাবো। দেন আর কিছু আছে, ওইগুলো আস্তে আস্তে আমি রেডি করতেছি।
তো ব্রেকফাস্ট তৈরি করা হয়ে গেছে, এখন হচ্ছে এটা খাবো। আজকে ব্রেকফাস্ট করে অনেক কাজ আছে, একটা অ্যাকোয়ারিয়াম সেট আপ করবো, আর ওই সেট আপের ফুল ভিডিও আমি আপনাদের সাথে শেয়ার করব। ওইটা যখন কমপ্লিট হয়ে যাবে দেন হচ্ছে ওইটা আপনারা দেখতে পাবেন। তো ওইটা সেট আপ করবো, দেন হচ্ছে বারান্দার অবস্থা খুবই খারাপ, ওই বারান্দার গাছগুলো একটু সেট করব নতুনভাবে। আর আমার যে অ্যাকোয়ারিয়ামটা নিয়ে কাজ করতেছি ওই অ্যাকোয়ারিয়ামটাই হচ্ছে বারান্দায় সেট করব, তো ওইটাও সেট করব, দেন অ্যাকোয়ারিয়ামও সেট করব। অনেক কাজ আজকে, যার কারণে ব্রেকফাস্টে আসলে তেমন কিছু করতে পারি নাই। জাস্ট ডিম আছে, খেজুর আছে, আর বাঙ্গি আছে, আর জুস। তো এটা দিয়েই আপাতত ব্রেকফাস্টটা করি, সাথেই থাকুন। তো বারান্দায় চলে আসলাম, আর বারান্দায় প্রচুর বাতাস। দেখতেই পাচ্ছেন যে খুবই খারাপ অবস্থা বারান্দার। এখন এইটা ক্লিয়ার করতে হবে। ছাদে যত গাছ ছিল সব গাছই আমি এখানে নিয়ে আসছি আমার এই বারান্দায়। এখন হচ্ছে এগুলো নতুন করে সেট করব। আর এই যে অ্যাকোয়ারিয়ামটা দেখলেন, এই অ্যাকোয়ারিয়ামটা হচ্ছে সেট করব। তো এখন হচ্ছে কাজে নেমে পড়বো, সাথেই থাকুন। তো গাছগুলো সেট করা হয়ে গেছে, এগুলো সব উপরে রেখে দিছি। আর এখন হচ্ছে অ্যাকোয়ারিয়ামটা এখানে রাখছি, আর অ্যাকোয়ারিয়ামটা এখন থেকে এখানেই থাকবে। তাই চাইতেছি এই অবস্থায় রেখেই পুরো সেট আপটা কমপ্লিট করতে। তো এখন হচ্ছে অ্যাকোয়ারিয়ামের কাজ করব, অ্যাকোয়ারিয়ামটা পুরোটা সেট করব। আর এই আমার পুতুলি আসছে আমার কাজে হেল্প করতে। আল্লাহ, দেখছেন আসলে এমনই, ও কাজে হেল্প করার থেকে ঝামেলা পাকায় বেশি। এই বাইর হও, বাইর হও, আর এন্ডে পড়বে, এন্ডে বাইর হও। কই যাও? আর ওদিক কাটা, ওদিক কাটা, কাটা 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 কাটা, এদিকে কাটা একদম। হচ্ছে ব্ল্যাকবেরি গাছ, এই ব্ল্যাকবেরি গাছে প্রচুর কাটা। পুতুলি বের হও, তুমি কিন্তু আমার কাজে ডিস্টার্ব করো, এদিকে এদিক দিয়ে আসো।
আরে আমার গাছ, নাম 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 নাম, যাও ওদিক যাও, ওদিক যাও। ইসি রে, এই ময়লা জায়গাও মানুষের গড়াগড়ি দিতে মনে চায়। আহ আরে মাবুদ, যা যা যা, যা, ওঠ, দেখ, এই পুতুলি, ওর একটা ব্যবস্থা করতেছি, দাঁড়ান, যা ওদিক যা। দেখছেন দেখছেন এমনই করে। হ্যাঁ, আই ওঠ ওঠ, ওদিক যা, ওদিক যা, রুমে যা, রুমে যা, রুমে যা। হাজির দেখছেন ওই কাদা লাগাইছে। ও হচ্ছে এমনই করে, ও আসে এইখানে আইসেই আমার কাজের বারোটা বাজায়। তো কাজ মোটামুটি কমপ্লিট। আর এখানে বেশ কিছু প্লান্ট লাগাইছি। আসলে আমি শিওর না যে এগুলা পানির নিচে সারভাইভ করতে পারবে, তারপরও এমনিতেই লাগাই রাখছি, দেখি যে কি হয় আর কি। আর এই যে এই গাছটা, এইটা মোস্ট প্রবাবলি সারভাইভ করবে, আর এই গাছটা হয়তো করতে পারে। বাট এই যে এগুলা প্লান্টগুলা, এগুলা আসলেই সারভাইভ করবে কিনা not sure. তো এই হচ্ছে ফাইনাল লুক। তো আমার অ্যাকোয়ারিয়াম সেট up almost done. এখন হচ্ছে এভাবে রেখে দিছি, আর দেন এটার মধ্যে পানি দিব, পানি দিয়ে বেশ কিছুক্ষণ রেখে দিব। তারপরে যখন ক্লিয়ার হবে তখন আপনাদের দেখাবো যেটা আসলে দেখতে ঠিক কেমন লাগে। আর আমার বারান্দার অবস্থা খুবই খারাপ, যেটা আমি সকালেই আপনাদের দেখাইছি। শুধুমাত্র গাছগুলা একটু এক সাইড করে রাখতে পারছি, বাকি সব কিছু এলোমেলো। এখন হচ্ছে এগুলা ক্লিয়ার করব, দেন হচ্ছে গোসল করে খাওয়া দাওয়া করব।
তো অবশেষে ঘুরতে ঘুরতে বেলস পার্ক চলে আসছি। আসলে Barisal এ বেলস পার্ক আর তিরিশ গোডাউন ছাড়া আশেপাশে তেমন কোনো জায়গা নাই। তো আশপাশটা একটু দেখেন, দেখে মনে হইতে পারে যে এখানে অনেক বড় সড়ো কোনো মেলা হইতেছে। আসলে মেলা না, এরকমের পরিবেশ দেখতে দেখতে আমরা অভ্যস্ত যারা Barisal এ থাকি। তো এখন এইখানে কিছুক্ষণ বসবো, দেন একটু পরে সন্ধ্যা হয়ে যাবে। তো দেখি আসলে সন্ধ্যা হয়ে গেলে কোথায় যাইতে পারি। তো সাথেই থাকুন, ভিডিওটা কন্টিনিউ করুন। তো বেলপুরিটা এত মজা লাগছে আমার কাছে, যার কারণে এখন আবার এক বাটি পানিপুরি নিছি। তো এইখানে ওনার স্টলের নাম হচ্ছে রিপন, বেলস পার্কের রিপন। ওনার বেলপুরিটা আমার কাছে খুব বেশি ভালো লাগছে, that's why আমি আবার এই যে পানিপুরি নিছি। আশা করি এটাও ভালো লাগবে। পানিপুরি আর হচ্ছে বেলপুরি খাওয়ার পরে প্রচুর ঝাল লাগতেছিল, যার কারণে এখন লেবুর শরবত খাচ্ছি।
তো মাত্র বাসায় আসলাম, আর আমার রুমে প্রচুর গরম, কারণ একে তো হচ্ছে একদম টপ ফ্লোর, উপরেই ছাদ, আর হচ্ছে সব আটকানো থাকে পুতুলির কারণে, যার কারণে বাতাস ঢুকতে পারে না। আর যখন বাসায় আসি তখন প্রচণ্ড গরম থাকে। বাসায় আসার পর দেন হচ্ছে বা জানালা খুলে দেই, বারান্দার দরজা খুলে দেই, তখন একটু আস্তে আস্তে ঠান্ডা হয়, বাট যখন ঢুকি তখন প্রচণ্ড গরম থাকে। তো এখন হচ্ছে জামা কাপড় চেঞ্জ করব, দেন হচ্ছে রাতের খাবারের ব্যবস্থা করব। আর আপনাদের একটু আমার অ্যাকোরিয়ামটা দেখাই। এই যে অ্যাকোরিয়ামের সেট আপটা এরকমের হয়েছে। আর এটার পানিটা হচ্ছে এখনও ওইভাবে ক্লিয়ার হয় নাই। এর কারণ হচ্ছে আমি এখনও ফিল্টার লাগাই নাই। যখন ফিল্টার লাগাবো তখন হচ্ছে এই যে ঘোলাগুলো দেখতেছেন, এই ঘোলা পানি আর থাকবে না, এটা একদম ক্লিয়ার হয়ে যাবে। তখন হচ্ছে একদম সব কিছু দেখা যাবে খুব ভালোভাবে। এখন তো অতটা দেখা যাচ্ছে না, আর উপর দিয়ে লাইট নাই তো, যার কারণে যতটা দেখা যাওয়ার কথা ততটা আর কি দেখা যাইতেছে না।
তো রাতের খাওয়া দাওয়া শেষ, এইমাত্রই হচ্ছে খাওয়া দাওয়া শেষ করলাম। আর পুতুলিও খাওয়া দাওয়া শেষ করছে। এখন হচ্ছে একটু কম্পিউটারের সামনে বসবো। এই যে ভিডিওটা করতেছি এইটাই হচ্ছে এখন এডিট করতে বসবো, দেন হচ্ছে ঘুম। তো যারা এতক্ষণ পর্যন্ত সাথে ছিলেন তাদের অসংখ্য ধন্যবাদ। আর যারা এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে না তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন তারা অবশ্যই পেজটা ফলো করে দেবেন। আর অবশ্যই আপনাদের মন্তব্য জানাতে ভুলবেন না। আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগলো সেটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। তো ভালো থাকেন সবাই, আল্লাহ হাফেজ, বাই বাই, টাটা।